আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, সব মানুষে সুখময় শান্তিপূর্ণ জীবন কাটাতে চায়, যেখানে কোনো হতাশা কিংবা দুশ্চিন্তা থাকবে না। অনেকেই জানে না যে হাত বাড়ালে সুখ ও শান্তিময় জীবন মেলে না, আর টাকা কিংবা ক্ষমতা দিয়েও তা অর্জন করা সম্ভব নয়। হতাশা ও দুশ্চিন্তামুক্ত জীবন পাওয়া আল্লাহর একান্ত রহমত, কেননা সব শান্তি মহান আল্লাহ তাআলার পক্ষ থেকেই আসে। আজকে আমি আপনাদেরকে এমন তিনটি দোয়ার কথা বলে দিব, যে তিনটি দোয়ার আমল করলে আপনার জীবন থেকে হতাশা ও দুশ্চিন্তা দূর হবে, আপনার জীবনে সত্যিকারের শান্তি ও সুখ এনে দিবে ইনশাআল্লাহ। তাই আজকের এই ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। প্রিয় দর্শক, সুখ কেবল বাহ্যিক জিনিস নয়, আমাদের অন্তরের প্রশান্তি হচ্ছে সত্যিকারের সুখ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইল্লা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, নিশ্চয় আল্লাহর স্মরণে হৃদয় প্রশান্ত হয়। সূরা রাদ আয়াত নাম্বার আটাশ। তাই আসুন আমরা জেনে নেই সেই তিনটি অমূল্য দোয়া যা আপনার অন্তরকে দিবে প্রশান্তি আর জীবনকে ভরে দিবে বরকত ও শান্তিতে। প্রিয় দর্শক, এক নম্বর দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল জুবনি ওয়াল বুখলি ওয়া দালাঈদ দাইনি ওয়া গালাবাতির রিজাল। প্রিয় দর্শক, দোয়াটি আমি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল জুবনি ওয়াল বুখলি ওয়া দালাঈদ দাইনি ওয়া গালাবাতির রিজাল। এর অর্থ হলো, হে আল্লাহ, আমি দুশ্চিন্তা ও পেরেশানি থেকে আশ্রয় চাই, অক্ষমতা ও অলসতা থেকে আশ্রয় চাই, কৃপণতা ও ভীরুতা থেকে আশ্রয় চাই, ঋণভার ও মানুষজনের প্রাধান্য থেকে আপনার কাছে মুক্তি চাই। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যিনি এই দোয়াটি সকাল সন্ধ্যা পাঠ করবেন, আল্লাহ তাআলা তার সব ঋণ ও দুশ্চিন্তা দূর করবেন। প্রিয় দর্শক, এই দোয়া আমাদের দুশ্চিন্তা, মানসিক চাপ এবং ঋণের ভয় থেকে রক্ষা করে। প্রতিদিন সকাল সন্ধ্যা পড়লে আল্লাহর অশেষ রহমত নেমে আসে। প্রিয় দর্শক, দ্বিতীয় নম্বর দোয়াটি হলো, আল্লাহুম্মা জাআল ফি কলবি নূরান ওয়া ফি লিসানি নূরান ওয়া ফি সামঈ নূরান ওয়া ফি বাসরি নূরান। প্রিয় দর্শক, দোয়াটি আমি আবার বলছি, আল্লাহুম্মা জাআল ফি কলবি নূরান ওয়া ফি লিসানি নূরান ওয়া ফি সামঈ নূরান ওয়া ফি বাসরি নূরান।
এর অর্থ হলো, হে আল্লাহ, আমার অন্তরে আলো দান করো, আমার জবানে আলো দাও, আমার শ্রবণে আলো দাও, আমার দৃষ্টিতে আলো দাও। প্রিয় দর্শক, এই দোয়া আত্মিক প্রশান্তি দেয়। যারা হতাশ, বিভ্রান্ত, দিকহীন, তাদের হৃদয়ে সঠিক পথের আলো এনে দেয়। প্রিয় দর্শক, তিন নম্বর দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। দোয়াটি আমি আবার বলছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এর অর্থ হলো, হে আমাদের পালনকর্তা, আপনি আমাদেরকে ইহকালে ও পরকালে কল্যাণ দান করুন আর জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করুন। বিশিষ্ট তাবেঈ হযরত কাতাদা রহমতুল্লাহ আলাইহি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দোয়াটি বেশি পড়তেন? উত্তরে সাহাবী এই দোয়াটির কথা জানালেন। তাই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে যখন দোয়া করতেন তখনই দোয়াতে এই আয়াত প্রার্থনারূপে পাঠ করতেন। এমনকি কেউ তার কাছে দোয়া চাইলে তিনি তাকে এই দোয়া দিতেন। প্রিয় দর্শক, এটি এমন একটি দোয়া যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি পড়তেন। দুনিয়া ও আখিরাত দুই জগতের কল্যাণ একসাথে চাওয়া হয় এতে। এই তিনটি দোয়া যদি আপনি নিয়মিত পড়েন তাহলে ইনশাআল্লাহ আপনার জীবনে সুখ, শান্তি ও বরকত আসবেই। মনে রাখবেন, আমরা দোয়া করব, চেষ্টা করব, আর ফলাফল আল্লাহর উপর ছেড়ে দেব। সুখ মানে শুধু হাসি মুখ নয়, সুখ মানে আল্লাহর সাথে সম্পর্ক মজবুত হওয়া। প্রিয় দর্শক, আজকের এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, আর কমেন্টে লিখুন, আল্লাহ আমাকে এই দোয়াগুলো নিয়মিত পড়ার তৌফিক দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।